গড়িয়া গোলপার্ক রুট নম্বর আঠাশ এবং পাটুলি গোলপার্ক রুট নম্বর একশো পাঁচ অটো পরিষেবাকে ঘিরে আজ এক জরুরি মিটিং অনুষ্ঠিত হয়। রোজ রুটির স্বার্থে এই বৈঠকে উপস্থিত ছিলেন দুই রুটের সমস্ত বৈধ অটোচালক ও মালিকরা। এই মিটিংয়ে সর্বসম্মতভাবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মূল উদ্দেশ্য রুটে শৃঙ্খলা বজায় রাখা, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং অবৈধতা রোধ করা। গৃহীত মূল সিদ্ধান্তগুলো হল: গড়িয়া গোলপার্ক ও পাটুলি গোলপার্ক রুটে কোনো অবৈধ অটো ঢুকলে তা অবিলম্বে রুট থেকে বার করতে হবে। দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালের যেসব ড্রাইভাররা রুটে যুক্ত হয়েছে, তাদের উপযুক্ত বৈধ নথিপত্র দাখিল করতে হবে। নেশা করে গাড়ি চালানো একদমই চলবে না, এই নিয়ম ভাঙলে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। ওভারলোডিং সম্পূর্ণ নিষিদ্ধ। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই নিয়মে কোনো ছাড় থাকবে না। গোলপার্ক মোড়ে গাড়ি দাঁড় করানো যাবে না, সমস্ত গাড়িকে সোজা অটোস্ট্যান্ডে প্রবেশ করতে হবে। এই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য গঠিত হয়েছে একটি নির্দলীয় কমিটি, যার সঙ্গে কোনো রাজনৈতিক দলের যোগ নেই। চালক ও মালিকদের নিজস্ব উদ্যোগে এই কমিটি গঠিত হয়েছে একমাত্র উদ্দেশ্যে রুটকে বাঁচানো, শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং সম্মানের সঙ্গে পেশাগত দায়িত্ব পালন করা। এই মিটিং ও সিদ্ধান্তগুলি রুটের ভবিষ্যৎ উন্নয়নের পথে এক বড় পদক্ষেপ বলে মনে করছেন সকলে। আপনি দেখছেন সুমন রায়ের প্রতিবেদন।